এবার দেখেন মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে, আর কালারটাও দেখেন কত সুন্দর হয়েছে, আর শিরাটাও কত সুন্দর পাতলা। আর একটা মিষ্টি দেখাচ্ছি কতটা সফট হয়েছে, এই যে দেখেন একেবারে নরম তুলতুলে। মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি 10 টাকা দামের এক প্যাকেট সুজি দিয়ে খেজুর গুড়ের রসগোল্লা মিষ্টি বানিয়ে দেখাবো। আর মিষ্টিটা হবে একেবারে নরম তুলতুলে সফট, মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে। আর বানানো তো খুবই সহজ। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে সুজি দিয়ে খেজুর গুড়ের রসগোল্লা মিষ্টিটা বানাচ্ছি। মিষ্টি বানানোর জন্য প্রথমে আমি ডোটা রেডি করে নেব। কড়াই আমি দিয়ে দিচ্ছি এক প্যাকেট সুজি, আর এটার ওজন হচ্ছে 200 গ্রাম। সুজিটাকে আমি হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজার দরকার নেই, একটু হালকা করে ভেজে নিতে হবে। সুজিটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি। এই যে দেখেন এইরকম করে ভেজে নিতে হবে, কালার চেঞ্জ হবে না, কিন্তু সুজির কাঁচা ভাবটা চলে যাবে। এখানে আমি গরুর দুধ নিয়েছি, আর দুধটাকে একবার জাল করে তা ঠান্ডা করে নিয়েছি। এবার দুধটা দিয়ে দিচ্ছি। দুধটা আমি দিয়ে দিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি। এক বাটি যদি সুজি নেন তাহলে এখানে 1.5 বাটি দুধ দিয়ে দিবেন, তাহলে পরেই হবে। এবার অনবরত নেড়েছি আমি সুজিটাকে ভালো করে রান্না করে নিয়েছি, মানে শক্ত করে ডোটা করে নিতে হবে, খুব বেশি আবার শক্ত হবে না, একটু নরমই থাকবে। অনবরত নেড়ে চেড়ে ডোটা আমি রেডি করে নিয়েছি। আর এই যে দেখেন এইরকম হবে, ডোটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি একটুখানি ঠান্ডা করে নিব। সুজির ডোটাকে আমি হালকা করে ঠান্ডা করে নিয়েছি। এবার হাতে একটু ঘি লাগিয়ে নেব, দিয়ে খুব ভালো করে এটাকে মেখে নেব। হাতে অল্প ঘি নিয়ে যদি এইভাবে মাখা হয় তাহলে হাতেও লেগে যাবে না, আর খুব সুন্দর একটা সেন্টও বের হবে মিষ্টি থেকে। এইভাবে খুব ভালো করে আমি প্রায় 10 মিনিট ভালো করে একদম মেখে নেবো। একবার সফট করে মেখে নিতে হবে।
সুজির ডোটাকে আমি প্রায় 10 মিনিট খুব ভালো করে মেখে নিয়েছি। এই যে দেখেন, এরকম সফট করে মেখে নিতে হবে। এবার হাতে একটু ঘি লাগিয়ে নিব। এখান থেকে অল্প অল্প মিশ্রণ নিব আর হাত দিয়ে খুব ভালো করে গোল করে নেব। হাত দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোলটা করে নিতে হবে। এই যে দেখেন, এইভাবে কোনো রকম যাতে ক্র্যাক না থাকে। সবগুলো আমি মিষ্টি বানিয়ে নিয়েছি। আর এখন থেকেই দেখেন দেখতে কতটা সুন্দর লাগছে, একেবারে সাদা ধপধপে হয়েছে। এবার আমি মিষ্টির জন্য শিরাটা বানাবো। এখান দিয়ে দিচ্ছি 4 বাটি পানি।
আগুন বেরিয়ে গেল।
এই বাটি মেপে আমি 4 বাটি পানি দিয়ে দিয়েছি, তাই এই বাটিরই হাফ বাটি দিয়ে দিয়েছি চিনি, মানে 0.75 বাটি চিনি দিয়ে দিয়েছি। এবার চিনিটাকে ভালো করে গলিয়ে ফুটিয়ে নিব। চিনিটা গলে সম্পূর্ণ পানিটা ফুটতে শুরু করেছে। এবার আমি একে একে মিষ্টিগুলো ছেড়ে দেবো। এইভাবে আমি 6 থেকে 7 মিনিট ভালো করে ফুটিয়ে নিব। আর এখন আমি খেজুর গুড়টা মিশাচ্ছি না, শেষ দিকে মিশাবো। এই মিষ্টিতে চিনি আর এবং খেজুর গুড় আমি দুটোই ব্যবহার করবো। আপনারা চাইলে শুধু খেজুর গুড় দিয়েও করে নিতে পারেন। 5 মিনিট আমি জাল করে নিয়েছি আর মিষ্টিগুলো এখন সম্পূর্ণ ভাসতে শুরু করেছে আর ফুলে অনেক মোটা হয়ে গেছে। এই যে দেখেন। এবার আমি খেজুর গুড়টা দিয়ে দিচ্ছি আর খেজুরটাকে আমি একবার জাল করে তারপরে ঠান্ডা করে নিয়েছি। মিষ্টিগুলো দেখতে দারুণ লাগছে। অনেক সময়তে বাচ্চারা কি করে মিষ্টি খাওয়ার জন্য খুব জিদ করে, কান্না করে, তো বাড়িতে তো ছানাটা থাকে না, তো ছানা ছাড়াই আপনি সহজে সুজি দিয়ে এইভাবে মিষ্টিটা বানিয়ে দেখবেন, বাড়িতে সবাই খুব বেশি পছন্দ করবে।
এই শীতের সময়তে খেজুর গুড়ের মানে যে কোনো জিনিস খেতে দারুণ লাগে। হালকা করে এইভাবে দু একবার নেড়ে দিতে হবে। মিষ্টিগুলোকে আমি 8 মিনিট খুব ভালো করে জাল করে নিয়েছি। এই যে দেখেন কালারটা এরকম হবে। আর মিষ্টিটা যখনই বানাবেন মানে হাই হিটে এরকম করে জাল করে নিতে হবে, তাহলে পরে মিষ্টিটা ফুলে এরকম মোটা মোটা হবে। এবার আমি চুলো থেকে নামিয়ে নিচ্ছি। মিষ্টিগুলোকে আমি একটুখানি ঠান্ডা করে নিচ্ছি। মিষ্টিগুলোকে আমি একটুখানি ঠান্ডা করে নিয়েছি। আর এই শীতের সময়তে গরম গরম মিষ্টি খেতে বেশি ভালো লাগে। মিষ্টিগুলো দেখেন কি সুন্দর শিরাতে ডুবে আছে। এবার দেখেন মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে, আর কালারটাও দেখেন কত সুন্দর হয়েছে, আর শিরাটাও কত সুন্দর পাতলা। আর একটা মিষ্টি দেখাচ্ছি কতটা সফট হয়েছে। এই যে দেখেন একেবারে নরম তুলতুলে। একটা মিষ্টি কেটে দেখাচ্ছি, আর ভিতরটা দেখেন কত সুন্দর হয়েছে। এই যে দেখেন একেবারে জালিদার হয়েছে। সুজির মিষ্টিটা খেতে দারুণ হয়েছে, আর খেজুর গুড় দেওয়া আছে আরও বেশি ভালো লাগছে। দেখলেন তো সুজির মিষ্টিটা বানানো কত সহজ, খুব সহজে আপনারাও বানিয়ে নিতে পারবেন। আশা করছি আজকের এই সুজি মিষ্টির রেসিপিটি আপনার অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
অনেক সফট হয়েছে।
কেমন আছে?
সুন্দর।
খেজুর গুড় দেওয়া বেশি ভালো লাগছে।